পাকিস্তান ভারতীয় নাগরিকদের ওপর যে হামলা চালাচ্ছে তা অত্যন্ত বর্বরোচিত বলে মন্তব্য করেছেন বিজেপির রাজ্য সভাপতি ডঃ সুকান্ত মজুমদার।
এই মুহূর্তে পাকিস্তান বা পাকিস্তানের যে রাজনৈতিক নেতৃত্ব আছে বা সেনাবাহিনী যারা আছে, তারা মানুষকে যথাযথ, তাদের দেশের মানুষকে যথাযথ উত্তর দিতে না পেরে তারা ভারতীয় নিরীহ নাগরিকদের উপর আক্রমণ চালাচ্ছে। এটা গর্হিত অপরাধ বলে আমরা মনে করি। ভারত যেমন উগ্রপন্থীদের উপর হামলা করেছিল, কোনো পাকিস্তান সেনাবাহিনী তাদের এস্টাবলিশমেন্টের উপরে হামলা করেনি, করতে পারতো, সব এস্টাবলিশমেন্টের খবরই পাশাপাশি দুই দেশের নাগরিক, দুই দেশের সেনাবাহিনীর কাছে থাকে। কিন্তু নাগরিকদের উপর হামলা, এটা কাপুরুষোচিত আক্রমণ এবং এটা পাকিস্তান করছে। এখনো পর্যন্ত পিআইবির দ্বারা যে প্রেস রিলিজ হয়েছে তাতে পনেরো জনের আমরা ক্ষয়ক্ষতি আমরা সামলেছি। এর পরিপ্রেক্ষিতে ভারত সরকার উত্তর দেবে। এই ভারত তো চুপ করে থাকার ভারত নয়, ভারত উত্তর দেবে এবং উত্তর দিচ্ছে।